বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ডিজিটাল চুরি দেখেন, নিম্নমানের মিটার দেয় পল্লী বিদ্যুৎ সমিতির উপরে চাপিয়ে, আর সেই মিটারগুলো পল্লী বিদ্যুৎ সমিতির ম্যানেজমেন্ট সেটা চালিয়ে দেয়, অথচ দোষ হয় পল্লী বিদ্যুৎ কর্মীদের, মিটার রিডারদের। আমরা বিল লিখি না সঠিকভাবে, বিল দেখি না সঠিকভাবে। দেখেন এটা তেরোশো পঁচাশি আসছে, তেরোশো পঁচাশি থেকে হঠাৎ করে এক মাস ডিসপ্লে সাদা, ডিসপ্লে সাদার পরেই হঠাৎ করে আবার ইউনিট সেটা হচ্ছে কমে গেছে।
এই হলো একটা মিটার। এই মিটারের রিডিং দেখেন, পর্যায়ক্রমে আসতেছে আস্তে আস্তে হঠাৎ করে সাদা হয়ে গেছে।
তো এই এই সমস্যাগুলো সম্পূর্ণ এই নিম্নমানের মিটারের কারণে হয়ে থাকে।
এই যে এখানে এস্টিমেট বিল করছে, হ্যাঁ, এস্টিমেট বিল করার পর দেখেন আজকে রিডিং
তো এই মিটারগুলো দেখেন, এই যে এটা আসছে কত, তিনশো নব্বই ইউনিট, হঠাৎ করে সেই মিটারটার বিল কমে দুই ইউনিট আসছে। তো এই মিটারগুলো স্বাভাবিকত পল্লী বিদ্যুৎ বোর্ড টেন্ডার দেয় একটা কোম্পানির কাছে নিম্নমানের মিটারের জন্য, আর সেগুলো আমরা আমাদের চালাইতে হয় এবং আমাদের বদনাম হয়।
দুই ইউনিট মাত্র।
আমরা সঠিকভাবে বিল লিখি এবং গ্রাহক প্রান্তে বিল বিতরণ করি, কিন্তু দোষ কি হয় কি যে আমরা বিল স্পটে গিয়ে বিল লিখি না। তো এই সমস্যার কারণে হঠাৎ করে বিল বেশি আসতেছে, হঠাৎ করে কমে যাচ্ছে, আর দোষ হচ্ছে মিটার রিডাররা সঠিকভাবে বিল লেখে না। তো সঠিকভাবে যদি বিল না লিখি, এই যে আপনাদের যে সমস্যা, যে হঠাৎ করে বিল কমে যাচ্ছে, হঠাৎ করে বিল বেড়ে যাচ্ছে, এটা কি?